আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা প্রোডাক্ট। এটা বর্তমানে খুবই ভাইরাল, কারণ এখন হলেও মানুষ ওষুধ খেতে খেতে একসময় বিরক্ত হয়ে যায়, শরীরে বিভিন্ন ব্যথার জন্য ওষুধ খায়, আর ওষুধ খেতে খেতে একসময় বিরক্তি ধরে যায় এবং কিডনিতে সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়। ছোটো সমস্যা দেখা যায় বড় সমস্যা দেখা যাচ্ছে। ব্যথার যে ওষুধগুলো আছে, আপনি যে কোনো ডাক্তারের কাছে, যদি আপনার পরিচিত কোনো ডাক্তার থাকে, কথা বলে দেখতে পারেন। ব্যথার ওষুধগুলো আপনার হলো কিডনিকে ড্যামেজ করে ফেলে, শরীরকে আস্তে আস্তে আরও ক্ষতির দিকে নিয়ে যায়। তো আমাদের শরীরে বিভিন্ন ব্যথার জন্য আমরা ইউজ করি ব্যথার ওষুধ। তো এটা হলো প্রাচীনকালে ব্যবহার করা হয়তো সিঙ্গা। যারা মুসলিম ধর্মের আছেন তারা জানেন সিঙ্গাটা হাদিসে অনেকগুলো উল্লেখ আছে। এই সিঙ্গাটা অনেক কাজে ইউজ হয়, ব্যথার জন্য, প্লাস স্কিনের ব্রণের জন্য, মাথার যাদের চুল হয় না তাদের জন্য বিভিন্নভাবে এটা ইউজ আছে। হ্যাঁ, তো এটাই হলো এখন মেডিকেল সায়েন্সে এটা নতুন করে এটা করা হয়েছে, নতুন করে উৎপাদন করা হয়েছে, কীভাবে সহজ করে এটা দেওয়া যায় সিঙ্গাটা। তো এটা হলো আপনার অনেক বেদেরাও দেখবেন এই জিনিসটা দেয় রাস্তায় ঘুরে ঘুরে ব্যথার জন্য, কিন্তু এটা হলো মুখ দিয়ে দেয় তো আরেকজনের। তো এর থেকে এটা হলো আধুনিক একটা পদ্ধতি। এটা হলো হিজামা, হ্যাঁ, যেটাকে পরিভাষায় বলে হিজামা। তো হিজামা কাপিং থেরাপি। তো আপনি এই নামটা বললে যে কেউ চিনবে এই জিনিসটাকে, হিজামা কাপিং থেরাপি, ঠিক আছে। আর ওই যে যারা আগের দিনের মানুষ তারা সিঙ্গা বললে চিনবে। তো এটা হলো খুবই কার্যকরী একটা পথ, হ্যাঁ, ব্যথা নিরাময়ের জন্য এবং স্কিনের ব্রণ বা চুলে যাদের চুল পড়ার সমস্যা আছে, বিভিন্ন কাজে বিভিন্নটা ইউজ করা হয়। এখানে দেখেন 12টা কাপ দেওয়া আছে ভিন্ন ভিন্ন সাইজের। তো বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গার জন্য বিভিন্ন ভিন্ন কাপ আছে। স্কিনে যারা দিবেন, স্কিনে যে ছোটো ছোটো কাপগুলো যেগুলো আছে, এগুলো ছোটো কাপগুলো হলো স্কিনের জন্য, হ্যাঁ, স্কিনের জন্য। আর মিডিয়াম সাইজটা আছে আপনার বিভিন্ন জায়গার জন্য। আবার যদি আপনি থাইতে দেন, থাইয়ের জন্য বড় কাপ আছে। বিভিন্ন জায়গার জন্য বিভিন্ন ধরনের কাপ দেওয়া আছে। এটা হলো একদম ইজি, আমি আপনাকে একটা দেখাচ্ছি কীভাবে দেয়। সাপোজ মনে করেন আমি এখানেই দিব, তো আমি ফার্স্টে যেখানে এটা লাগালাম, আচ্ছা প্রথমে এটা ফিট করে নিই, একদম ইজি, যে কেউ ঘরে বসে দিতে পারবে। হ্যাঁ, এখানে লাগানোর পরে যে চাপ দিই, চাপ দেওয়ার পরে এটা হলো আপনার, এই দেখেন আস্তে আস্তে এই যে এটা যে ব্যথা, শরীরের ব্যথা যে বা জীবাণু যে বিষাক্ত যে রক্তগুলো সেটাকে টেনে নিয়ে আসে। হ্যাঁ, এটা এইভাবে ইউজ করা যায়। বিষাক্ত যে রক্তগুলো টেনে নিয়ে আসে। বড় বড় যে খেলোয়াড় যারা ফিটনেস অনেক ফিট থাকতে চায়, পছন্দ করে, তারা কিন্তু এই কাপিং থেরাপিগুলো ইউজ করে। এটা নিজে নিজে ইউজ করা যায়, অথবা আপনি ফ্যামিলির যে কাউকে দিয়ে দিতে পারবেন, যাদের বিষাক্ত রক্তগুলো আছে এগুলো টেনে নিয়ে আসে, ঠিক আছে। তো অনেকে এটা পিন দিয়ে আপনার হালকা একটু ছিদ্র করে নেয়, যেমন যে ডায়াবেটিস পরীক্ষার জন্য আমরা যেমন ছিদ্র করি, ওইভাবে ছিদ্র করে বিষাক্ত রক্তটা বের করে, অথবা এইভাবে ওটা রেখে দিলে, কিছুক্ষণ রেখে দিলে আপনার এটা হলো আপনার ইয়া হবে যে বিষাক্ত রক্তটা এটা চলে আসবে, ঠিক আছে। তো এটা হলো আপনি ইউটিউবে আরও অনেক ভিডিও পেয়ে যাবেন, এটা কীভাবে ইউজ করে বা কি কোন রোগের জন্য কীভাবে ইউজ করে, অনেক বড় বড় ভিডিও আছে। আমি জাস্ট দেখাইলাম এই মেশিনটা কীভাবে ইউজ করে, ঠিক আছে। একদম সহজ একটা পদ্ধতি। এখানে ম্যানুয়াল বুক দেওয়া আছে, অথবা আপনি ইউটিউবে সার্চ দিলেও দেখতে পারবেন। আর এটা শুধু প্রেস করে টান দিলে হবে, এমন কোনো কঠিন কোনো সিস্টেম না, একদম কোনো ব্যাটারি লাগবে না, কোনো কিছু লাগবে না, একদম ইজি একটা সিস্টেম। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইজে। অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।